এখন তৈরি করে দেখাবো পাকা আমের সন্দেশ। সহজেই তৈরি করে নেওয়া যায়, কিন্তু স্বাদের বেলায় কোনো কম্প্রোমাইজ হবে না। আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি Somu. আশা করছি সকলে ভালো আছেন। চলুন তবে কথা না বাড়িয়ে কীভাবে এই পাকা আমের সন্দেশ তৈরি করতে হবে সেই রেসিপিটি দেখে নিই। পাকা আমের সন্দেশ তৈরির জন্য এখানে আমি 2 কাপ পরিমাণ পাকা আম নিয়েছি। আমি মূলত এখানে মাঝারি সাইজের 3টি আম নিয়েছিলাম, তারপরে সেটাকে খোসা ছাড়িয়ে বীজ ছাড়িয়ে নিয়েছি, আর এটা 2 কাপ পরিমাণ হয়েছে। এইবার এখানে আমি 0.75 কাপ ছানা নিয়ে নিয়েছি। আমি 1 লিটার দুধ থেকে এতটুকু ছানা হয়েছিল, সেই ছানাটাই আমি এখানে ব্যবহার করছি। আর ছানা কিভাবে তৈরি করতে হবে সেটা যদি দেখতে চান তাহলে আমার রসগোল্লার একটি ভিডিও আছে, সেটা চাইলেই দেখে নিতে পারেন আপনারা। তবুও আমি ভিডিওর মধ্যে কিভাবে ছানাটা তৈরি করেছি সেই প্রক্রিয়াটিও বলে দিব। এই যে দেখুন, আম আর ছানাটা আমি একদম স্মুথ করে ব্লেন্ড করে নিয়েছি। চুলায় রাখা কড়াইয়ের মধ্যে এবার আমি ছানা আর আমের ব্লেন্ড করা পিউরিটা দিয়ে দিচ্ছি। এইবার দিয়ে দিচ্ছি 0.75 কাপ চিনি। আপনারা চিনিটা আপনাদের স্বাদ মতো বাড়িয়ে অথবা কমিয়ে ব্যবহার করতে পারেন। তবে আমি এখানে যেই চিনিটা ব্যবহার করেছি এটা খুব বেশি মিষ্টিও হবে না, আবার একদম হালকা মিষ্টিও হবে না। পারফেক্ট একটি সন্দেশের মিষ্টি যেমন হয় আর কি, সেই রকমই মিষ্টি এখানে হবে। এইবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দেওয়ার কারণে এক্সট্রা একটা ভালো টেস্ট হবে। গুঁড়ো দুধটা দেওয়ার পরে কিন্তু অনবরত নাড়তে হবে, তা না হলে কিন্তু দুধটা জমাট বেঁধে যাবে। আসুন সন্দেশের পাকটা দিতে দিতে কিভাবে আমি ছানা তৈরি করেছি সেটা জেনে নিই। প্রথমেই আমি 1 লিটার দুধ জাল করে নিয়েছি। প্রথম বলক ওঠার সাথে সাথেই আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। তারপরে আমি 2 টেবিল চামচ সাদা ভিনেগারের সাথে 2 টেবিল চামচ পানি একসাথে মিশিয়ে দুধের মধ্যে দিয়ে ছানাটা কেটে নিয়েছি। সন্দেশের মধ্যে দারুণ একটা ফ্লেভারের জন্য 4টি ছোট এলাচ দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি সাদা সিরকা বা সাদা ভিনেগার, হোয়াইট ভিনেগার না থাকে, সেক্ষেত্রে আপনারা 2 টেবিল চামচ লেবুর রসের সাথে 2 টেবিল চামচ পানি মিশিয়েও কিন্তু ছানা তৈরি করতে পারবেন। যেহেতু আমের সন্দেশ বানাচ্ছি, তাই আমের একটা দারুণ ফ্লেভারের জন্য আমি এখানে কয়েক ড্রপ ম্যাঙ্গো এসেন্স ব্যবহার করছি। এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে দিলে দারুণ একটা ফ্লেভার আসবে। ছানাটা তৈরি করার পরে তারপরে ঠান্ডা পানি দিয়ে অনবরত বেশ কিছুক্ষণের জন্য ধুয়ে নিতে হবে, যেন টক ভাবটা চলে যায়। তারপরে ছানা থেকে পুরো পানিটা একটা কাপড়ের মধ্যে নিয়ে চেপে চেপে সেপারেট করে ফেলতে হবে। তারপরে কিন্তু ছানাটা রেডি হয়ে যাবে। আমি বলে দিলাম ভিডিওর মধ্যে, এরপরেও যদি আপনারা চান তো আমার একটি রসগোল্লার ভিডিও আছে, সেখান থেকে কিন্তু আমি কিভাবে ছানা তৈরি করেছি সেটা দেখে নিতে পারেন।
এই আম আর ছানার পাকটা কিন্তু দেওয়ার জন্য একভাবে নেড়েই যেতে হবে, এক মুহূর্তের জন্য থামা যাবে না। আর আমি হাই হিটে রেখে কিন্তু অনবরত এটা নেড়ে একেবারেই আঠালো করে নিব। এই যে দেখুন সন্দেশের পাকটা অনেকটাই ঘন হয়ে গেছে। এবার আমি এক চিমটি খুবই সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য। যেহেতু এখানে আম ব্যবহার করেছে তাই একটু টক ভাব আছে, এই জন্য সামান্য একটু লবণ দিচ্ছি। আপনারা চাইলে লবণটাকে স্কিপ করতে পারেন, তবে লবণটা দিলে মিষ্টিটা ব্যালেন্স হবে, খেতে অনেক ভালো লাগবে। এটা আমি আরও অনেক সময় ধরে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে যখন দেখব কড়াই থেকে একদম উঠে আসছে, সেই মুহূর্তে কিন্তু নাড়া বন্ধ করে দিব। এই মুহূর্তে আমি এক চা চামচ উঁচু করে ঘি দিয়ে দিচ্ছি। যেহেতু আমার এইখানে ঘিটা জমাট বাঁধা, তাই আমি উঁচু করে এক চামচ নিয়েছি। আপনাদের কাছে ঘিটা যদি লিকুইড ফর্মে থাকে তাহলে 2 থেকে 3 চা চামচ এখানে ঘি দিয়ে দিবেন। এবার আমি অনবরত নাড়ব এবং ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকবো যতক্ষণ না এই সন্দেশের পাকটা কড়াই থেকে উঠে আসছে। দেখুন অলরেডি কিন্তু কড়াই থেকে উঠে আসছে আর আমি কিছুক্ষণের মধ্যেই এটাকে নামিয়ে নেব। ঘি দেওয়ার পরে আমি আবারও 2-3 মিনিটের জন্য নাড়াচাড়া করে নিয়েছি। এখন দেখুন একদম কড়া থেকে উঠে এসেছে, কড়াটা একদম পরিষ্কার হয়ে গেছে। এবার আমি চুলাটা বন্ধ করে এটাকে একদম ঠান্ডা করে নিব। এই যে দেখুন ছানার পাকটা কিন্তু আমি পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি আর তাতে করে অনেকটা শক্ত হয়ে গেছে। আর আমি এখানে এরকম দুইটা ছাঁচ নিয়েছি আর ছাঁচের গায়ে আমি ঘি মেখে নিয়েছি যেন সহজেই উঠে আসে। আর আমি আমার হাতেও ঘি মেখে নিয়েছি। এইবার অল্প অল্প করে সন্দেশের পাকটা নিব। তার আগে কিন্তু এই মশলাগুলো বেছে ফেলে দিতে হবে। এবার অল্প অল্প করে নিব আর আমি সন্দেশগুলো তৈরি করে নিব ছাঁচের মাধ্যমে। আপনারা চাইলে কিন্তু এখানে নর্মালি সন্দেশের শেপ চারকোনা করে বরফির আকারে শেপ দিয়ে নিতে পারেন অথবা গোল গোল করে শেপ দিয়ে নিতে পারেন, যদি কিনা আপনাদের কাছে এরকম কোনো ছাঁচ না থাকে। আর আমি একই পদ্ধতিতে বাকি সন্দেশগুলোও তৈরি করে নিব। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকে চ্যানেল সাবস্ক্রাইব করে এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে পেজ ফলো দিয়ে আমার সাথে থাকার জন্য অনুরোধ রইল। একদম সহজ রেসিপি আমি হাতে কলমে দেখিয়ে দিয়েছি। এরপরেও যদি আপনাদের কোনো রকম প্রশ্ন থেকে থাকে আমের সন্দেশ নিয়ে, তাহলে লিখে জানাতে পারেন কমেন্টে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আশা করছি আজকের এই সহজ সিম্পল কিন্তু সুন্দর আমের সন্দেশের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের ভালো লাগাই আমার সার্থকতা। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।